Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো এই ব্লগটি হচ্ছে মঙ্গলবার দিন সকালের ব্লগ, আর তোমরা পাবে হচ্ছে বুধবার। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই বাথরুম সেরে আমি আগে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর ছেলে উঠে পড়েছে, ও ঘুম থেকে উঠে উঠে সঙ্গে সঙ্গে ফ্রেশ হয়ে খাবে না। আর এখন তো ঠান্ডা পড়েছে, ঠান্ডার জন্য ও মুখ ধুতেও চায় না। তো কিছুক্ষণ ওকে দাদাইয়ের কোলে করে ঘুরতে হয়, দিদাইয়ের কোলে করে ঘুরতে হয়। তো বেশিরভাগ টাইমটাই ওই দাদাইয়ের সাথে থাকতেই পছন্দ করে, কারণ মাও ব্যস্ত থাকে, মাও কাজ করে, ফলে দাদাইয়ের সাথেই ওই ঘুম থেকে উঠে একটু দাদাইয়ের কোলে বসে থাকে বা দাদাইয়ের সাথেই থাকে। তো ওকে বললাম যে তুমি মুখ ধুয়ে নাও, দিয়ে খেয়ে নাও। তো ও মুখ ধোবেও না, খাবেও না। তো এই ফাঁকে আমি ভাবলাম তাহলে ঘর বাড়িগুলো আমি গুছিয়ে নিই, আর তারপর মা পুজো করবে। তো পুজো করার দরুন আরও তাড়াতাড়ি আমি এই ঘর বাড়িগুলো পরিষ্কার করি। তো মা অলরেডি ঝাড় দিয়ে দিয়েছে, তো আমি এগুলো গুছিয়ে নিয়ে তারপর ঘরগুলোকে মুছে নেবো। আর মা বাইরে বারান্দাটাকেও মুছে নিয়েছে। তো এইদিকে আমি বিছানাটা তুলে নিলাম। দেখতেই পেলে মশারি, বিছানা, যত ব্ল্যাঙ্কেট, কম্বল, তারপর বালিশ টালিশ ছিল সব তুলে গুছিয়ে নিলাম। দিয়ে এখন বেডশিটটা পেতে নিচ্ছি। আর ওই যে মা ঝাড় দিচ্ছে। তো সকাল টাইমটা একটু বেশি কাজের চাপ হয়, বিশেষ করে মায়ের তো বেশি চাপ, কারণ মা সব কাজ করে, দিয়ে আবার সকালের খাবার তৈরি করে, আবার রান্না করে, সবটাই মা করে। আর আমি তো জাস্ট ঘরগুলো শুধু গুছিয়ে দিই। আর আমি যতই বলি যে আমি করব, কিন্তু মা কিছুতেই শোনে না। তো সেই জন্যই বেশিরভাগটাই মাই করে, আর আমি এই ঘর গোছানো বা বিছানা গোছানো এগুলোই আমি করি। তো মাকে বললাম আমি ঘরগুলো মুছে দিচ্ছি, তুমি যাও। তো সেই জন্য ঘর দুটো বাকি রেখে সব কিছু পরিষ্কার করে দিয়েছে। তো আমি এখন খাটের বিছানাগুলোকে গুছিয়ে নিচ্ছি। আমার বেড কভারটা ঝাড়া হয়ে গেছে, তো এখন বালিশগুলো ঠিকঠাক করে নিচ্ছি। আর আমি আমার থাম্বনেলটা কেন দিয়েছি সেটা আমি বলছি, কারণটা হচ্ছে আজকাল সমাজে মানুষের সাথে যতই মিশবো ততই বেশি খারাপটাই হয়, সুফলটা যত না বেশি হয় কুফলটাই বেশি হয়। তো যত মানুষের সাথে মিশবো তত নিন্দে চর্চা বেশি হবে, কথা বলার ছলে নিজের কিছু কথাও বেরিয়ে যাবে যেগুলো বললে ভালো দেখায় না, বা সবসময় সচরাচর নিজের কথাগুলো মানুষকে নিজের মানে খারাপ বা নিজের সংসারে কোনো কিছু মানুষকে বলাটাও ঠিক নয় আমার মতে। তো মানুষের সাথে মিশলেই যতটা ভালো হয় তার থেকে বেশি খারাপ হয় আজকালকার দিনে। তো সেই জন্য নিজেকেই ব্যস্ত রাখা ভালো, বাড়িতে যত পারো নিজে কাজ করো। তো আমি দেখেছি আমার মাকে, আমার মা বরাবরই আমি ছোটোবেলা থেকেই দেখেছি নিন্দে চর্চার মধ্যে একটু কমই থাকতো। মা পাড়া প্রতিবেশী কাকিমাদের সাথে সপ্তাহে দুদিন মিশলে সপ্তাহে 3 দিন মা যেত না, কারণটা ওই নিন্দে চর্চা হয় বলে মাও পছন্দ করতো না। ফলে মাও সচরাচর অত লোকজনের সাথে মিশতো না, যা মিশতো লিমিটেড। তো সেরকমই আমিও খুব সচরাচর আমি মিশতে পছন্দ করি না লোকের সাথে অত, তো আমিও খুব লিমিটেড। আর সেই জন্যেই বলছি যে নিজেকে ব্যস্ত রাখার জন্য। আর সবথেকে বড় যেমন আমার মাকে দেখেছি সারাদিন সকাল থেকে এত কাজকর্ম করে যে নিজেকে ব্যস্ত থাকে, ফলে নিজের জন্য টাইমটাও সে পায় না। যতটুকু টাইম পায় সেই টাইমটা সিরিয়াল দেখে বা কিছু। আর এখন আমি এলে বা আমার ছেলেকে নিয়েই তাদের টাইম কেটে যায়। তো সেরকমই আমিও নিজেকে করি। এখন তো আমার বাচ্চা ছোট, ফলে ওকে একটা টাইম দিতে হয়, তো ওর জন্যই অনেকটা টাইম আমার কেটে যায়। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার এই ঘরটাও গোছানো কমপ্লিট হয়ে গেছে, দিয়ে আলনাটাকেও গুছিয়ে নিচ্ছি। তোমরা জানো আমি এগুলো রোজই করি, কারণ রোজই তোমাদেরকে এই সব ভিডিওগুলো দেখাই আমি। আর আমার সবসময় টিপটাপ থাকতে খুব পছন্দ করি, তার জন্যই আমি রোজ এইগুলো একটু একটু করে ঠিকঠাক করে নিই, কারণ রোজই এগুলো অগোছালো হয় আর রোজই আমি ঠিক করি। আমি শ্বশুরবাড়িতেও তাই করি। এখানে তো আমার অফুরন্ত টাইম বলতে আমি এই ঘর গোছানো করে নিয়ে স্নান করে ছেলেকে খাইয়ে ছেলেকে খাওয়াটাও এখন আমি করি না, এখানে বাবাই করে। আর বাবা যেদিন থাকে না সেদিন ছেলেকে খাইয়ে দিই, নাহলে ছেলে আমার কাছে খেতে চায় না। বাবা দিদাই বা দাদাইয়ের সাথে, দাদাইয়ের কাছে ওরা বেশি খায় ও। তো আমার ওই ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, দিয়ে আমি এই ঘরে চলে এসেছি। দিয়ে এই ঘরে ওয়ার্ড্রপের মাথাটা মুছে নিচ্ছি, দিয়ে শোকেসের মাথাটা মুছে নেব। আর এদিকে বিছানাগুলো মা অলরেডি ঝেড়ে দিয়েছে, আমি শুধু একটুখানি আমি আমার মতো করে আবার একটুখানি রেখে দিই। আর তাই মা বকে যে আমি তো গুছিয়েছি ঝেড়েছি, তারপরেও তোকে করতে হবে, তোর পছন্দ হয় না। তো আমি অনেকটাই এরকম আমি নিজে একটু করতে পছন্দ করি এই গোছ গাছগুলো।
আর মাও খারাপ করে না, মা ভালোই করে, তবুও আমি যেরকমটা করি সেরকমটা আবার রেখে দিই ওইভাবে। আমিও শ্বশুরবাড়িতে সেরকমই নিজেকে খুব ব্যস্ত রাখি। আর ব্যস্ত রাখি বলতে সকাল থেকে আমি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন একা হাতে সব নিজে করি, বাসি কাজকর্ম করা সব কিছু নিজে করি, ওপর নিচ যা আছে সব পরিষ্কার করা, রান্না বান্না করা। ফলে আমি অত কাজের অত টাইমও পাই না। আর ছেলেকে নিয়ে ওর জন্য আবার ওকে এক্সট্রা টাইম দিতে হয়, ওকে খাওয়ানো, চান করানো, ঘুম পাড়ানো, তো সব মিলিয়ে আমি নিজেকে খুব ব্যস্ত, ব্যস্ত বলতে ব্যস্ত রাখি। আর নিজেকে একটা ব্যস্ত রাখার একটা ভালো দিকও আছে, কারণ তোমার টাইমটাও ঠিক কেটে যায় আর খারাপ চিন্তা ভাবনাগুলো মাথার মধ্যে আসে না। কাজের মধ্যেই বেশি ইনভলভ থাকলে অনেক খারাপ চিন্তা মাথার মধ্যে আসে না, ফলে অনেকটাই চিন্তামুক্ত হওয়া যায়। আর যে যত বসে থাকবে বা কাজ কম করবে তার বেশি চিন্তা ভাবনা মাথার উপর চেপে বসে। এটাই হচ্ছে কাজ না করার কুফল। আর আমি এই ঘরে এসে শোকেসটা মুছে নিলাম, টিভি উপরে সব যা ছিল মুছে নিলাম, দিয়ে আমি এগুলো মুছে টুছে নিয়ে তারপর আবার নিয়ে পরিষ্কার করবো মেঝেটা। তারপর আরেকটা সুফল হচ্ছে মানুষের সাথে যত কথা বলবো নিজের তত কমজোরি বা কথায় কথায় কোনো গল্প সেগুলো মুখ ফসকে বেরিয়ে যাবে, তার ফলে সেগুলো মানুষের সামনে প্রকাশ না করাই ভালো, যা নিজের দুর্বলতা নিজের কাছে রাখাই ভালো। প্রকাশ করলে ওই দুর্বলতাটাকেই মানুষ কাজে লাগায়, ফলে সেটা অনেক রকম অনেক দিক থেকে প্রবলেমও হতে পারে। তার ফলে আমার মনে হয় এইভাবেই কাজ করে ব্যস্ত রাখা নিজেকে ভালো। আর এখন তো আরও আমি ব্যস্ত, কারণ এখন ইউটিউবে একটা ভাবছি যে আমি সবসময় নেট তো ঘাঁটছি, তার এই ফাঁকের মধ্যে যদি আমি নিজের কাজকর্মগুলোই করি বা এডিট করি বা কাজ করি, ইউটিউবে ছাড়ি, তো এটাও এক ধরনের কাজ। তো সেই কাজের মধ্যেও ইনভলভ থাকা বা ইনভলভ করা অনেকটাই ভালো, অন্য দিক থেকে টাইম না দিয়ে। তো সেক্ষেত্রে নিজের জন্য এইসব করতে গিয়ে অনেক সময় নিজের জন্য টাইম থাকে না, ক্লান্ত হয়ে পড়ি, ক্লান্ত হয়ে যাই কাজ করতে করতে, হাঁপিয়ে উঠি, নিজেকে খারাপ লাগে, কিন্তু শারীরিক দিক থেকে খারাপ লাগে, কিন্তু মানসিক দিক থেকে অনেকটাই নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখলে মানসিক দিক থেকে অনেক কিছুই ফ্রি থাকে, চিন্তা ভাবনা হয় না। কিন্তু আবার অন্য দিক থেকে শারীরিক দিক থেকে ক্লান্ত হয়ে পড়ি, এটাই একটা হচ্ছে, এটা আরও একটা কুফল। তো সেগুলোকে সব মিলিয়ে জীবনকে আমি এইভাবেই চালাতে পছন্দ করি।
আর এই ঘরটাও আমি ওই ঘরটা মুছে চলে এলাম, দিয়ে এই ঘরটা পরে মুছছি। দিয়ে এখানে ছেলে কালী পুজোর সময় মোমবাতি জ্বালিয়ে জ্বালিয়ে এত ইয়ে করেছে যে মোমগুলো পড়েছে, দিয়ে সেগুলোকে আমি ঘষে ঘষে তুলছি, দিয়ে মুছে নিচ্ছি। এইভাবে নিজেকে ব্যস্ত করলে নিজের সংসারের কাজকর্ম করাই ভালো। যত সংসারে কাজকর্ম করব নিজের সংসার তত ভালো উন্নতি হবে, তত ভালো গোছগাছ হবে, তত ভালো সাজানো হবে। তার থেকে নিজের সংসারের কাজকর্ম করে নিজের সংসারকে গুছিয়ে রাখা অনেক ভালো। তো এই জন্যই সব থেকে সবসময় নিজেকে ব্যস্ত রাখতে আমার খুব ভালো লাগে। আবার খারাপ দিকও বললাম যে ক্লান্ত হয়ে পড়ি, তখন ক্লান্ত হয়ে আবার নিজের মতো করে আবার রবীন্দ্রসঙ্গীত গাই। তো তোমাদের আজকে রবীন্দ্রসঙ্গীত হয়তো দুটো লাইনও শোনাতে পারি, জানি না, আমি তো গান শিখি না, জাস্ট শুনে শুনে আমি তোমাদেরকে, আমি জাস্ট শুনে শুনে যে গানটা গাই সেগুলোই আমি তোমাদেরকে দু লাইন হয়তো শোনাবো। তো আমার এই ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে। তো আমি যখন খুব ক্লান্ত হয়ে পড়ি তখন আমি এই রবীন্দ্রসঙ্গীতটা গাই। ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। জাস্ট এই দুটো লাইন আমার খুব ভালো লাগে। যখন ক্লান্ত হই তখন এই দুটো লাইন খুব গাই। আর গানটা পুরোটাই শুনতে গাইতে খুব ভালো লাগে, কিন্তু বললাম না। তো আমি ঘরগুলো গুছিয়ে নিয়েছি পুরো, তো তোমাদেরকে একবার রিভিউ দেখিয়ে দিলাম। দিয়ে ছেলেকে এখন দুধ রুটি খাওয়াবো। তো ও দেখো ইনস্টা দেখে আর খায়। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ভালোবেসে আমার পাশে থেকো। তো মায়ের পুজো সারা হয়ে গেছে, দিয়ে এখন মা আর বাবা ছেলের সাথে খেলা করছে। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।